হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হালিমা চলে আসলাম Al Insaaf collection থেকে, ওনার অফ Al Insaaf collection. আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা শর্ট ভিডিও। এটা হবে টিকে সানজানা ব্র্যান্ডের। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট, আপনারা জানেন। আমরা আমাদের কাস্টমার অলরেডি যারা আছে তারাও জানে। আজকে এত সুন্দর একটা শাড়ি নিয়ে আসছি। এই শাড়িটা পরে আমি নিজে এত বেশি আরাম ফিল করতেছি, মনে হচ্ছে না যে আমি একটা শাড়ি পরছি, একদম তুল তুলে, মানে তুল তুলে একটা। এগুলো হবে যে হবে এই শাড়ি হচ্ছে সানজানা ব্র্যান্ডের, লেমসা বলা হয় এগুলাকে, চন্দ্রি প্রিন্টের পিওর জর্জেট, একদম মানে জর্জেট কাকে বলে। আমার মনে হয় আমি এতদিন যেই জর্জেট বলেছি সেই সব জর্জেটের কাছে এই সব জর্জেট কিন্তু একদম, মানে এই জর্জেটের সাথে ওই জর্জেট গুলো একদম ফিল অনেক সুন্দর। এই যে পাড় দেখেন অনেক সুন্দর, এটা হবে জরি সুতার পাড়টা, হবে জরি সুতার, উপরে নিচে একদমই সেম পাড়টা। আমাদের আসলা হবে এই যে এত সুন্দর আসলাটা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল। এই শাড়িটা পরে সত্যি আমি খুবই হ্যাপি, খুবই হ্যাপি বলার মতো না। এই যে দেখেন অনেক বেশি সুন্দর এই শাড়িটা, মানে পুরো বডির সাথে মানে একদম কি আর বলবো। এই সেম শাড়িটা আমি আপনাদেরকে আরেকটা শাড়ি খুলে দেখাই। খুব সুন্দর ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এই শাড়িটা মাশাআল্লাহ। এই শাড়ির কালারটা হবে কিন্তু স্কাই ব্লু কালার, মানে কালার যেটা বরাবর প্রায় প্রায় কালার কাছাকাছি চলে আসতেছে। কালারটা নাইনটি, আমি তারপরেও কিন্তু সবসময় নাইনটি নাইন পার্সেন্ট বলি এই জন্য, যেহেতু আপনারা ছবি দেখে ভিডিও দেখে প্রোডাক্টগুলো অর্ডার করেন, একটু উনিশ বিশ তো হবে, এটা স্বাভাবিক। যেমন আমি যেমন ক্যামেরার সামনে আসছি, হয়তো আমি ক্যামেরার চেয়ে আর একটু সুন্দর হতে পারি, ক্যামেরার চেয়ে আমি আর একটু কালো তো হতে পারি, তাই না? তো আসলে ক্যামেরা দেখে সবকিছু বিচার করা যায় না। তারপরেও কিন্তু আমরা অগ্রিম কোনো টাকা নিই না, ডেলিভারি চার্জ কিন্তু আমরা অগ্রিম নিই না। আপনাদের প্রোডাক্টটা আপনারা হাতে পাওয়ার পরে এই যে আপনাদের হালিমাপুর মতো করে সুন্দর করে শাড়িটা ধরে আয়নার সামনে দাঁড়াবেন, আয়নার সামনে সুন্দর করে দাঁড়াবেন, তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। এই যে দেখেন, এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা, এটা খুব সুন্দর, এটা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি গুলা করা, খুবই সুন্দর, খুব সুন্দর। এদের দেখেন, এটা আমাদের খুব সুন্দর একটা উপরের পাড়, আর এটা হবে আমাদের খুব সুন্দর নিচের পাড়। উপরে নিচে পাড় একদমই সেটা মোটা করে কিন্তু একটা, এই যে দেখেন খুবই সুন্দর মোটা করে কাজগুলো লাগানো, অনেক সুন্দর। তবে কাজগুলো এখানে কিন্তু এটা মোটা করে একটা লেস সিস্টেম লাগানো, এটা এদিকে কিন্তু আবার কাজটা নাই, আমি কিন্তু পুরোপুরি দেখাই দিচ্ছি, বুঝছেন? একদম তুলতুলে, মানে এত সফট জর্জেট শাড়ি থাকতে পারে। চন্দ্রি প্রিন্টের পিওর জর্জেট লেমসা সঞ্জনা ব্র্যান্ডের, খুবই সুন্দর এই শাড়িটা। যে কোনো এগুলা কিন্তু আরো স্টুডেন্টদেরকে মনে হয় আরো অনেক বেশি ভালো লাগবে। এটা আমাদের উপরের সাইডটা, আর এখান থেকে শুরু হবে আমাদের ব্লাউজ পিসটা। আমি আপনাদেরকে দেখাই, পুরো বডিটা এরকম হবে, নিচে কুচিতে পুরো নিচেতে এই পার্টটা থাকবে।
খুবই সুন্দর এই শাড়িটা। এই শাড়ির মেইন আকর্ষণ আমার মনে হয় এই শাড়িটা, মানে পুরো বডি এগুলো হবে সবগুলো চুনরি প্রিন্ট। তো ব্লাউজ পিসটা দেখেন কি, মানে এই যে দেখেন ব্লাউজ পিসটা কি পরিমাণ যে গর্জিয়াস কাজের মধ্যে ব্লাউজ পিসটা করছে। ব্লাউজ পিসটা কিন্তু পুরাই কিন্তু এখানে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে কাজগুলো কিন্তু জরি সুতা দিয়ে করা। খুবই সুন্দর, খুব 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 সুন্দর, মানে অসাধারণ, এটা আসলে বলার কিছুই নাই। ব্লাউজ পিসটা দেখেন অনেক সুন্দর, আপনারা টেইলার দিয়ে সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নেবেন। এই সিম্পল পুরো বডিতে এই সুন্দর প্রিন্টের এই শাড়ির সাথে উপরে নিচে শাড়ির সাথে খুব সুন্দর পাড় দেওয়া আছে। এই সিম্পল শাড়ির সাথে যদি এই গর্জিয়াস ব্লাউজ পিসটা পরেন, জাস্ট অসাধারণ, অসাধারণ। যে কোনো কেউ যদি আপনাদেরকে দেখে যদি জেলাস ফিল না করে আমাদেরকে বলবেন, আপনাদের থেকে জিজ্ঞেস করবে আপু কোন পেজ থেকে এই শাড়িটা নিয়েছেন। অনেকে হয়তো সেম শাড়ি আপনাদেরকে দেখাবে কিন্তু সেম শাড়ি দেখিনি, এটা হচ্ছে মেইন কথা। এই যে দেখেন এত সুন্দর শাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা ছবিতে ভিডিওতে ভালো করে দেখে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া।